দাঁড়িয়ে ভূত আমাদের বাসার সামনে আসছে। জঙ্গলের সাথে থেকে একটা ভূত আমাদের বাসার সামনে দাঁড়িয়েছে।
সেই বট গাছ।
সেই বট গাছ আমি
বটগাছ থেকে একটা ভূত আমাদের বাসায় এসেছে?
হ্যাঁ, তাকে দেখা যায় না।
হ্যাঁ, তাকে দেখা যায় না।
দেখা যায় না?
না।
তাহলে তোরা তোরা কিভাবে বুঝলি যে ভূত এসেছে?
হুম, তা
ভূত হয় নাকি বোকা? ভূত হয়? ভূত হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই
হ্যাঁ, একটা সাদা কাপ
কে বলেছে ভূত হয়?
একটা সাদা কাপ ভূত।
ভূত হয় না,
না, ভূত, ওই যে সাদা কালার বাচ্চা ভূত আমাদের বাসার সামনে ছিল, সেটাই ভূত।
ভূত হয়।
সেটাই ভূত।
হ্যাঁ, ভূত বাসার
ওই যে বট গাছের মধ্যে একটা সাদা কালার কাপড় পরে থাকার একটা বাচ্চা ভূত ছিল, সে আমাদের বাসার সামনে আগাচ্ছে।
বাচ্চা
তাই?
হুম, আসো।
আচ্ছা চলো দেখে আসি কোথায় ভূত। চলো দেখি কেমন ভূত তোমরা দেখাচ্ছ। কোথায় ভূত?
আম্মুর বারান্দা দিয়েও দেখা।
কোথায় ভূত? চলো দেখি
দেখো, দুইটা ভূত ওখানে, দুইটা বাচ্চা ভূত আর একটা মা ভূত।
কোথায় ভূত,
ওই যে ওখান দিয়ে জলসা নিচ্ছে।
কোথায় ভূত?
ওই যে যখন চাঁদ, যখন ভূত আসে তখন চাঁদ এরকম রেড কালার হয়ে যায়।
ওই যে চোখ কালার
হ্যাঁ তাই তো, আসলে তো চাঁদটা কিরকম রেড রেড কালার দেখাচ্ছে কেন? অরেঞ্জ অরেঞ্জ কালার দেখাচ্ছে।
রেড রেড দেখায়,
অরেঞ্জ।
হ্যাঁ
অরেঞ্জের সাথে
কোথায় দেখেছো ভূত বলো? কোথায় ভূত?
আমাদের ঘরের পাশেই, আমাদের ঘরের, আমাদের
আমাদের ঘরে বসে।
কোথায় ঘরে ভূত? আমি তো ঘরে কোথাও ভূত দেখতে পাচ্ছি না।
দেখো দেখো, এদিকে ভূত, ভূত এসেছে।
ভূত এসেছে, লাইট অন হচ্ছে।
হাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
এই তো একটা মানুষকে পেয়েছি, এবারে কি খাবো?